এই যে ঈদটা গেল, এই পাঁচ দিনে এই চার দিনে কোথাও একটা মুহূর্তের জন্য ঘুরতে বের হই নাই, কোথাও যায় নাই।
এইটা গেল, এই পাঁচ এই চার দিনে কোথাও একটা মুহূর্তের কোথাও যায় আমার মনে হয়
আমার তো মনে হয় বেশিরভাগ যুবক ঈদের দিন ঘুম দিয়ে কাটায় ফেলে।
দিয়ে কাটাই ফেলে।
বয়স বেড়ে গেলে, ম্যাচিউরড হয়ে গেলে ঈদের আনন্দটা আসলে তেমন একটা এনজয় করা যায় না।
বয়স বেড়ে গেলে, হয়ে গেলে ঈদের আনন্দটা আসলে তেমন একটা এনজয় করা যায়।
একবার ভাবেন তো, বয়স যখন আট ছিল, দশ ছিল, তখন ঈদের ভাইবটাই ছিল আলাদা।
একবার বয়স যখন আট ছিল আমার তোমাদেরও এক আমার বয়স আট বারো তেরো ছিল, এই জামাটা আব্বা কিনে দিত, রাতে বারবার দেখতাম আবার এমনও হয়েছে যে জুতা, পাঞ্জাবি, পায়জামা, মানে মনে এত আনন্দ যে পাশে রেখে
আমার এখনো মনে পড়ে, হয়তো বা তোমাদেরও একই অবস্থা, আমার বয়স যখন আট, দশ, বারো, তেরো ছিল, ঈদের যেই জামাটা আব্বা কিনে দিত, চাঁদ রাতে বারবার বের করতাম, বের করে দেখতাম, আবার রাখতাম। এমনও হয়েছে যে জুতা, পাঞ্জাবি, পায়জামা, মানে মনে এত আনন্দ যে বালিশের পাশে রেখে ঘুমিয়েছি, ঈদের দিন ঘুম থেকে উঠে আবার জামা দেখেছি।
আবার
তখন ঈদের ভাইবটাই ছিল আলাদা।
ছিল আলাদা।
কিন্তু এখনকার ঈদ দেখেন, এখন বয়স বেড়ে গিয়েছে, ম্যাচিউরড হয়ে গিয়েছি, এই যে এই এই রানিং ঈদ, এই যে ঈদটা গেল, এই পাঁচ দিনে এই চার দিনে কোথাও একটা মুহূর্তের জন্য ঘুরতে বের হই নাই, কোথাও যায় নাই।
এখনকার এখন বয়স বেড়ে এই এই রানিং এই গেল, এই পাঁচ এই চার দিনে কোথাও একটা মুহূর্তের কোথাও যায় আমার
আমার তো মনে হয় বেশিরভাগ যুবক ঈদের দিন ঘুম দিয়ে কাটায় ফেলে।
দিয়ে কাটাই ফেলে।
তবে এটা ঠিক না।
তবে এটা ঠিক না।
ঈদের দিন আসলে আমরা আনন্দ করব, সালাম বিনিময় করব, মানুষের বাসায় যাব, মেহমান নিজে হব, অপরকে দাওয়াত দেব।
আসলে আমরা আনন্দ, বিনিময়, মানুষের বাসায় নিতে অপরকে দাওয়াত মানেই আনন্দ, ভালোবাসা, সবাইকে মাফ করে দিয়ে আবার হাত রেখে এক।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভালোবাসা, ঈদ মানে সবাইকে মাফ করে দিয়ে আবার হাতে হাত রেখে এক হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন? তো এই ঈদে আসলে কোথাও ঘুরতে যাই নাই, মাহফিল সকালবেলা প্রোগ্রাম করে আসি, সন্ধ্যার সময় আবার প্রোগ্রামে যেতে হয়।
এই ঈদে আসলে যাই নাই, প্রোগ্রাম করে আসি, সময় আবার
This is our life. পুরুষ যখন বড় হয়ে যায়, ফ্যামিলির দায়িত্ব যখন মাথায় চলে আসে, তখন তার দুনিয়ার সব সুখ গায়েব হয়ে যায়, ঠিক কিনা বলেন?
বড় হয়ে যায়, মাথায় চলে আসে, তখন দুনিয়ার সব গায়েব।
তবুও যতটুকু ঈদ গেছে, আমরা দোয়া করি আল্লাহ আমাদের আগামীর ঈদটাকে আরো আনন্দময় করে দিক, পড়েন সবাই আমিন।
তবুও যখন
আচ্ছা, ঈদে এবার খুবই কম ঘুরেছেন, ঘুরাই হয় নাই, খুবই কম।
আচ্ছা, ঈদে এবার খুবই কম ঘোরাই হয় নাই, খুবই কম,
কে কে একটু হাত তুলেন তো দেখি। আরে সর্বনাশ, সবাই দেখছি আমার কাতারেই আছে, হাত নামা।
সর্বনাশ, আমার কাছেই আছে।
আমার প্রিয় ভাইরা যারা এসেছেন, আপনারা কয়েকটা দিন বাকি আছে, দুই তিন দিন ছুটির দিন, আমরা ঈদটাকে উপভোগ করব, এনজয় করব, বলেন সবাই ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা যারা এসেছেন, বাকি আছে, আমরা ঈদটাকে ইনশাআল্লাহ।
আর আমার মনে হয় এখানে যত শ্রোতা এসেছে, যত অডিয়েন্স এসেছে, যদি আমার ভুল না হয় তাহলে শ্রোতার মাঝে পঁচানব্বই ভাগ শ্রোতাই হচ্ছে আমার কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে, আর পাঁচ ভাগ আমার মুরব্বী আব্বা জানরা এসেছেন।
আমার মনে হয় এখানে অডিয়েন্স ভুল তার মাঝে
মুরব্বীদেরকে আমি স্যালিউট জানাই, সম্মান জানাই, কলিজার থেকে ভালোবাসা জানাই। আমার মুরব্বী আব্বা জানদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
ভালোবাসা জানাই। আল্লাহ তাআলা
নওগাঁয় আসলে একটা কথা আমি সবসময় বলি যে রাজশাহীর মধ্যে যতগুলো জেলা আছে, একটা জেলা সবচেয়ে বেশি ভদ্র, তার নাম হচ্ছে নওগাঁ জেলা, সবচেয়ে বেশি ভদ্র।
নওগাঁয় আসলে জেলা, একটা জেলা ভদ্র, নওগাঁ
এখন ভাববেন হুজুর মনে হয় আমাদেরকে পাম দিল, আজকে প্রথম বলল। না না না, এটা আমি আগেও বলেছি, নওগাঁর মানুষ খুবই ভদ্র।
আমি আগে নওগাঁর মানুষ এক নওগাঁ এদিকের মানুষ অনেক এমন আছে, শহরে যায় লুঙ্গি পরে একটা সেন্টু দেখলে মনে হবে না কয়েক হাজার বিঘার মালিক রাস্তা দিয়ে।
এক নাম্বার নওগাঁ পোরশা, দেখবেন এদিকের মানুষ অনেকে এমন আছে, ওই শহরে যায় লুঙ্গি পরে, একটা সেন্ডু গেঞ্জি পরে, দেখলে মনে হবে না যে কয়েক হাজার বিঘার মালিক রাস্তা দিয়ে হাঁটতেছে। নওগাঁর মানুষ, পোরশার মানুষকে দেখলে বোঝা যায় না কত ধনী।
নওগাঁর মানুষ বোঝা যায় না কত
আসলে ধনী হওয়া দরকার এমন, অহংকার থাকবে না, বিনয় নিয়ে চলবে, সত্য নিয়ে চলবে, এটা নওগাঁর মধ্যে খুঁজে পাওয়া যায়, ঠিক কি না?
দরকার এমন অহংকার থাকবে না, বিনয় নিয়ে চলবে, সত্য নিয়ে চলবে।
আল্লাহ আমার প্রিয় নওগাঁর ভাইদেরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
কবুল এবং।